আমরা জানি রমজান দেড় হাজার বছর আগে কোরআনে কারিম নাজিল হয়েছে এই রমজান, এজন্য এর মর্যাদা বেড়ে গেছে। দেড় হাজার বছর আগে রমজান মাস দুনিয়ায় ছিল না? এই জবাব দিলেন না, ছিল না? তো রমজানের এই মর্যাদা, এই দাম ছিল না। যার জন্য এই মর্যাদা বৃদ্ধি পেয়েছে তার নাম যেহেতু কোরআন, বিয়েতে যেহেতু বরের দাম বেশি হয় বরযাত্রীর চাইতে, আমাদেরও হিসাব নিকাশ করে এখন থেকে জীবন চালানো দরকার যে রমজান মাসের আগেও ছিল কোনো মর্যাদা ছিল না। হ্যাঁ, সফরের মতো, রজবের মতো, সাবানের মতো ছিল, কিন্তু কি জিনিস আল্লাহ দিলেন যে তার কারণে রমজানের দাম এত বেড়ে গেল? শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। আল্লাহ বলেন এই সেই মাস যার নাম রমজান, এ মাসে আমি আল্লাহ কোরআন নাজিল করেছি হুদাল লিন-নাস, মানুষের হেদায়েতের জন্য। এই আয়াত দ্বারা প্রমাণিত পৃথিবীতে হেদায়েতের কিতাব একটাই আছে, তার নাম কোরআন শরীফ। তার নাম কি? যেহেতু রমজানে আল্লাহ এটা নাজিল করেছেন মানুষের হেদায়েতের জন্য, হুদাল লিন নাস না দিয়ে হুদাল লিল মাখলুকাত অন্য কোনো শব্দ দিতে পারতেন। আল্লাহ বলেন আমি মানুষের হেদায়েতের জন্য এটা দিয়েছি। সুতরাং আমরা মানুষ পদবাচ্যে যারা বিবেচিত, আমাদের উচিত হবে বিবেকটা কাজে লাগিয়ে কোরআন থেকে হেদায়েত নেওয়ার জন্য চেষ্টা করা। ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযিকরি ফাহাল মিন মুদ্দাকির। এই আয়াতটা সূরা কমারে চারবার আল্লাহ দিয়েছেন। চারটা জাতির ধ্বংসের কথা আছে এই আয়াতগুলো বলার আগে। আমি আজকে পুরা সূরাটার তাফসীর দেখছিলাম। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া আতবা'iহি আজমাইন লাইলা ওয়া নাহারান ফিত তারাফাইন। ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়া বুরহানিহি তাওহীদ। এই কি করেন এখানে? বসেন বসেন, এখানে বসেন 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 বসেন, সব বসিয়ে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। সাদাকাল্লাহুল আযীম। আলহামদুলিল্লাহ। ঝিনাইদহ জেলার শৈলকুপা থানার অন্তর্গত মরহুম তফসির আলী মিয়া খলিফা ফুরফুরা শরীফের প্রতিষ্ঠিত সিদ্দিকিয়া হামিদিয়া হাফিজিয়া এতিমখানা বড়দাহ মদিনাতলা এর উদ্যোগে তাফসীরুল কোরআন মাহফিলের স্বনামধন্য সভাপতি, কি নাম কয় সভাপতির?
মোহাম্মদ রবিউল ইসলাম।
বড় করে দিতে কি হয়েছে স্যার? নাম বলিয়ে দেন।
মোহাম্মদ রবিউল ইসলাম।
মোহাম্মদ রবিউল ইসলাম। এতক্ষণ যারা কথা বললেন, মাওলানা ডক্টর হাবিবুর রহমান আপনাদের ঝিনাইদহের সন্তান, মাওলানা হোসাইন মাহফুজ চুয়াডাঙ্গার, মাওলানা মাহফুজুর রহমান, বিশেষ অতিথি, অনেকগুলো মানুষের নাম আপনারা দিয়েছেন। এমনিতেই দিনের বেলা যে গরম, এই সময় কি মাহফিলের সময়? এটা রাতে হলে ভালো হতো, যেহেতু তারাবি আজকে, এই জন্যে আমরা দিনের বেলা করে নিলাম। যারা এসেছেন আজকের এই মাহফিলের অতিথি হিসাবে, নাম যাদের দেখছি, ওয়ারাফা'না লাকা যিকরা, আল্লাহ এদের মর্যাদা সম্মান যেন আরো বাড়িয়ে দেন, সকলে বলেন আমিন। আমাদের এই অঞ্চলের অভিভাবক আপনাদের আমাদের অ্যাডিশনাল এসপি সাহেবের পরে সম্মানিত ওসি সাহেব দুইজনে এসেছেন, প্রশাসনের যে ভাইগুলো এসেছে, যেটা রেকর্ড হচ্ছে তো সারা পৃথিবী ছড়াচ্ছে এখন, বিশেষ করে যারা লাইভ দেখছে সারা বাংলাদেশে। আমাদের সামনে এখন মাত্র এক দুই হাজার মানুষ না, এখন আঠারো কোটি মানুষ। এইটার বরকতে প্রশাসনের উপরে আগস্টের পাঁচ তারিখের পর থেকে যে ধারণাটা ছিল এখনো পর্যন্ত কাটেনি, এটা যেন আবার আগের অবস্থায় ফিরে যায়। ওনাদের যে সমস্ত নিয়ম নীতিগুলো লেখা থাকে দেখবেন, ঐক্য, শান্তি, শৃঙ্খলা। নবীজি যে দুইটা চোখের কথা জানিয়েছে হাদিসে, যে এদেরকে আল্লাহ জাহান্নামে দেবে না। এক নম্বরে যারা গভীর রজনীতে গোনার কথা মনে করে কাঁদে, দুই নম্বরে জনগণের জান মাল ইজ্জত আবরু হেফাজতের জন্য যারা রাত জেগে থাকে। প্রশাসনের ডিউটি যেহেতু আট ঘন্টা না চব্বিশ ঘন্টায়, যে এখনো ডিউটিতে আছে। সুতরাং শৃঙ্খলা ঠিক রাখার জন্য যারা দায়িত্ব পালন করে, এই মানুষগুলোকে আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামের আগুনে তাদের চোখ একত্রিত করবেন না। সেই প্রশাসন হিসাবে আমার বাংলাদেশকে যেন আল্লাহ কবুল করেন, বলেন আমিন।
পুলিশের যে চাকরিটা, বিশেষ করে প্রশাসনের যে বিভাগে আছে, এদের এটা চাকরি না শুধু, এটা এটা ইবাদত। এটা যে কত বড় কঠিন দায়িত্ব যারা আছে তারা জানে। সত্যি আমি তাদের সাথে মিশে দেখেছি এই মানুষগুলোর কাজ অনেক বেশি। বাংলাদেশে এমন কোনো বিভাগ নেই যাদের এত কষ্ট করা লাগে, শ্রম দেওয়া লাগে। যেহেতু আজকে শৃঙ্খলা ঠিক রাখার জন্যে এখনো পর্যন্ত বাংলাদেশটা যে অবস্থায় আছে, আমি যতটুকু বুঝি জানি ওনাদের অ্যাক্টিভিটিসের কারণে আছে, ওনারা আরও অ্যাক্টিভ হওয়া দরকার। যদিও কিছু মানুষের কারণে এখন অ্যাক্টিভ হতে পারছে না। আল্লাহ রাব্বুল আলামিন বাংলার প্রশাসনের ওপরে যেন রহমত নাজিল করেন, আগের অবস্থায় সেই সুনামের সাথে দক্ষতা নিয়ে কাজগুলো পরিচালনা করার তৌফিক এবং এবাদত হিসাবে আল্লাহ যেন পুরা দায়িত্বটা কবুল করেন, আমিন। সামনে বসা মুসলমান ভাইরা, পর্দার আড়ালে সম্মানিতা মা এবং বোনেরা, দিনের বেলা তো মেয়েদের তো এখন কাজ কাম কম, শুরু হবে হয়তো কালকে জোহরের পর থেকে। তো এখন পুরুষের তো কাজ দিনের বেলা বিভিন্ন জায়গায় আছে, মেয়েরা শুনলাম ঝেঁকে পড়েছি, আমাদের চাইতে দুই তিন ডবল বসে আছে তারা। তাই আমরা কোরআন থেকে কথা শুনবো। সামনে রমজানুল মোবারক ছায়া ফেলতে যাচ্ছে। আজকে যদি চাঁদ উঠে যায়, মাগরিবের পরে যদি সত্যি চাঁদ ওঠে, মাগরিব পর্যন্ত এই এগারো মাসের যে ইবাদত, মাগরিবের পর থেকে এক মাসের ইবাদতটা পুরো আলাদা হয়ে যাবে। আমরা এখনো পর্যন্ত যদি সত্তর বার সুবহানাল্লাহ বলি যে সওয়াব পাওয়া যাবে, তো মাগরিবের পরে চাঁদটা উঠতে দেরি, আপনি একবার সুবহানাল্লাহ বলবেন, সে সওয়াব পাওয়া যাবে। হ্যাঁ, নেকির মূল্য অনেকের কাছে হয়তো এখনো নেই। এটা যদি মূল্য আপনি না বোঝেন, পারকালীন জিন্দেগি যদি সত্যি আপনার কাছে ক্লিয়ার না থাকে, এটার মূল্য আপনার কাছে আসবে না। আমরা যারা কোরআন হাদিস একশো ভাগ বিশ্বাস করি, এখানে বসে বসে আসি, বলেন তো কিয়ামতের ময়দানের যে দৃশ্যের কথা আল্লাহ কোরআনে দিয়েছে, এটা কি স্বাভাবিক বিষয় না বিশাল বিষয়? বিশাল ব্যাপার একটা। যে মা আমাকে পেটে নিয়েছে, আপনি ধারণা করতে পারেন কোনোদিন সে পাঁচশো বছর তার পা ধরে পড়ে থাকবে মানুষ, আর মুখের ওপরে লাথি দিয়ে বলবে যে আমার দুনিয়ায় বিয়েই হয়নি, তোরে পাবো কোথায়? কি কঠিন অবস্থা তৈরি হবে। ইয়াউমা তারাউনাহা তাযহালু কুল্লু মুরদিআতিন আম্মা আরদাআত ওয়া তাদাউ কুল্লু যাতি হামলিন হামলাহা ওয়া তারান নাসা সুকারা ওয়া মা হুম বিসুকারা ইলা আখিরি আয়াত। সূরা হজের ভেতরে আল্লাহ জানিয়েছেন, হে নবী, এমন জালজালা অবস্থা পয়দা করব ময়দানে হাসরে, দুধের বাচ্চার কথা পর্যন্ত তার মা ভুলে যাবে, সন্তান হবার জন্য লজ্জা স্থানও লাগবে না, পেট ফেটে বের হয়ে যাবে। কি ভয়াবহ দৃশ্য তৈরি করবে বলেন তো আল্লাহ। ওই কঠিন ময়দানে শুধুমাত্র মানুষের কাজে লাগবে তার দুনিয়ার ভালো কাজ, নেক কাজ, সওয়াব যেটা বলা হয়। ওইখানে দুনিয়া। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আমরা দোয়া করব।
জি ভাই,
আপনাদের কয়টা পুলিশ রেখে কয়টা রেখে দিয়ে মানে মানুষগুলো আবার যাওয়ার সময় যেন আমার বের করে দেয়। আর আমরা বেশি সময়ও না, যেহেতু দিনের বেলা তো। আজ ঝিনাইদহবাসী, এই যে কঠিন পরিস্থিতির কথা বললাম, কোরআনে কারিমের বর্ণনা ভাষ্য, এই অবস্থায় মানুষের শুধু কাজে লাগবে যেটা, তার নাম যেহেতু নেকি, আর এটা কামাই করার জন্যে এই পৃথিবীর জমিনটা চোখ বন্ধ হয়ে গেলে নেকির কাজ করার কোনো সুযোগ আমাদের নেই, আছে না নেই। সুতরাং যতদিন আছে এখান থেকে আখেরাতের পুঁজি তৈরি করে যাওয়া দরকার। আল্লাহ যেন আমাদেরকে তৌফিক দান করেন, সকলে বলেন আমিন। আজকের এই ময়দানটা এটা ইবাদত চলছে, নয়তো কত ব্যস্ত মানুষ এখানে বসে আছে শুধু সওয়াব বৃদ্ধি করার জন্য। যেহেতু রমজানুল মোবারক সামনে আমাদের ছায়া ফেলতে যাচ্ছে, আমরা জানি রমজান দেড় হাজার বছর আগে কোরআনে কারিম নাজিল হয়েছে এই রমজান, এজন্য এর মর্যাদা বেড়ে গেছে। দেড় হাজার বছর আগে রমজান মাস দুনিয়ায় ছিল না, এই জবাব দিলেন না, ছিল না? তো রমজানের এই মর্যাদা, এই দাম ছিল না, যার জন্য এই মর্যাদা বৃদ্ধি পেয়েছে তার নাম যেহেতু কোরআন, বিয়েতে যেহেতু বরের দাম বেশি হয় বরযাত্রীর চাইতে, আমাদেরও হিসাব নিকাশ করে এখন থেকে জীবন চালানো দরকার। যে রমজান মাসের আগেও ছিল কোনো মর্যাদাই ছিল না, হ্যাঁ সফরের মতো, রজবের মতো, সাবানের মতো ছিল, কিন্তু কি জিনিস আল্লাহ দিলেন যে তার কারণে রমজানের দাম এত বেড়ে গেল? শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল আল্লাহ বলেন, এই সেই মাস যার নাম রমজান, এ মাসে আমি আল্লাহ কোরআন নাজিল করেছি হুদাল লিন-নাস, মানুষের হেদায়েতের জন্য। এই আয়াত দ্বারা প্রমাণিত পৃথিবীতে হেদায়েতের কিতাব একটাই আছে, তার নাম কোরআন শরীফ। তার নাম কি? যেহেতু রমজানে আল্লাহ এটা নাজিল করেছেন মানুষের হেদায়েতের জন্য, হুদাল লিন নাস না দিয়ে হুদাল লিল মাখলুকাত অন্য কোনো শব্দ দিতে পারতেন। আল্লাহ বলেন, আমি মানুষের হেদায়েতের জন্য এটা দিয়েছি। সুতরাং আমরা মানুষ পদবাচ্যে যারা বিবেচিত, আমাদের উচিত হবে বিবেকটা কাজে লাগিয়ে কোরআন থেকে হেদায়েত নেওয়ার জন্য চেষ্টা করা। ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযিকরি ফাহাল মিন মুদ্দাকির। এই আয়াতটা সূরা কমারে চারবার আল্লাহ দিয়েছেন। চারটা জাতির ধ্বংসের কথা আছে এই আয়াতগুলো বলার আগে। আমি আজকে পুরা সূরাটার তাফসীর দেখছিলাম যে চারটা জাতিকে আল্লাহ কেন ধ্বংস করেছিলেন, তার ধ্বংসের কাহিনীগুলো আগে বর্ণনা করেছেন আমাদের সামনে, এরপরে দিয়েছেন ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযিকরি ফাহাল মিন মুদ্দাকির, সতেরো নম্বর আয়াত, বাইশ নম্বর আয়াত, বত্রিশ নম্বর আয়াত, চল্লিশ নম্বর আয়াত, একই সূরায় সূরা কমারে চারবার আল্লাহ দিয়েছেন। দেখবেন এর আগে চারটা জাতির ধ্বংসলীলার কথা আছে। এ কারণে দিয়েছেন, কারণ এই চারটা জাতিকে আল্লাহ আসমানি কিতাব দিয়েছিলেন। কারো উপরে বড় কিতাব ছিল, কারো উপরে সহিফা ছিল। এই মানুষগুলো আল্লাহর পাঠানো কিতাব মানে নাই, এই জন্য আল্লাহ তাদেরকে ধ্বংস করার পরে দিয়েছেন ওয়ালাকাদ ইয়াসসারনাল কোরআন। হে মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আপনার উম্মতদেরকেও শোনান যে তারাও কিন্তু কিতাব পেয়েছে। আমি এই কোরআনকে সহজ করে দিলাম উপদেশ গ্রহণ করার জন্য, লিযিকরি ফাহাল মিন মুদ্দাকির। এরপরও কি এখান থেকে শিক্ষা নেওয়ার মতো কেউ নেই? আল্লাহ যেহেতু আফসোস করছেন, আল্লাহর আফসোস যেন আমরা থাকতে না দেই, এমন কাজ কোরআনের সাথে আরম্ভ করা দরকার। কোরআনে কারিম যেন কিয়ামতে আমাদের সকলের পক্ষে দাঁড়িয়ে সুপারিশ করে, বলেন আমিন। আল কোরআন হুজ্জাতুল লাকা ওয়া আলাইকা। কোরআন শরীফ যদি কারো পক্ষে কথা বলে, কিয়ামতে আল্লাহ তাকে মাফ করে দেবে। কোরআন যদি কারো বিপক্ষে অবস্থান নেয়, সে যত বড় ওলি দাবি করুক জাহান্নামে যাবে। আজকের অনুষ্ঠান যে মাদ্রাসা, এখানে কোরআন শরীফ পড়ানো হয় না হয় না? খায়রুকুম মান তাআল্লামাল কোরআন ওয়া আল্লামা। নবীজি বলেন, উত্তম মানুষ ওইটা তোমাদের ভেতরে যে কোরআন শেখে আর মানুষকে শেখায়। সেই অবস্থায় যেহেতু আজকের এই মাহফিলের যারা দায়িত্বে আছেন এবং এই প্রতিষ্ঠানের এবং যারা এর সাথে জড়িত আছে, সবার উদ্দেশ্য এই যে মানুষ যেন কোরআন জানে, কোরআন শেখে, কোরআন বোঝে। রমজানুল মোবারক ছায়া ফেলেছে আমাদের সামনে। আমি যে কথাটা তুলছিলাম, রমজান আগেও ছিল, দাম ছিল না, শুধু কোরআন নাযিল হয়ে দাম বেড়ে গেল। যার জন্য দাম বাড়ে তার বিষয়ে বিস্তারিত আমাদের জানা দরকার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ওহে যারা ঈমানের দাবি করো, কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের উপরে আমি আল্লাহর রোজা লিখে দিলাম। কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, সে তোমাদেরকে দেয়নি, এর পূর্বে যত নবী ছিল প্রত্যেক নবীর উম্মতের উপর এটা লিখিত ছিল। লাআল্লাকুম তাত্তাকুন, এর প্রথম পুরস্কার হচ্ছে তোমরা যেন তাকওয়া অর্জন করতে পারো। রোজার দ্বারা যে তাকওয়া মানুষ অর্জন করতে পারে, পৃথিবীতে কোনো ইবাদতে এত তাকওয়া অর্জন করা সম্ভব। এরপরে কিছু বিধানের কথা আল্লাহ জানিয়েছেন যে কারা কারা রাখবে, কারা রাখবে না, কি করবে। এর শেষের দিকে আছে ওয়া আনতাসুমু খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন, যদি তোমরা রোজা রাখো এরপরেও তোমাদের জন্য এটা ভালো হবে, কল্যাণ হবে। কি ভালো হয়, কি কল্যাণ হয় রোজা রাখলে, আমরা একটা একটা করে কয়েকটা বিষয় বলার পরে তাফসিরে যাচ্ছি। প্রথম নম্বরে রোজা রাখলে উপকার হয় মানুষের শরীরে। হ্যাঁ ছেলে, এখানে কথা বলা যাবে না, ঠিক আছে। দুই হাজার সতেরো সালে এই তথ্যটা এক চিকিৎসা বিজ্ঞানী দিয়েছে, এর নাম হচ্ছে ইউশোনারি ওসামি, এ বাড়ি জাপানে। উনি চিকিৎসা বিজ্ঞানের উপরে নোবেলও পেয়েছেন দুই হাজার সতেরো সালে। আমি ওনার ওই জীবনীটা পড়ছিলাম, কেন নোবেল দেওয়া হয়েছে তাকে। উনি সাড়ে তিন হাত বডি নিয়ে গবেষণা চালিয়েছে। আমাদের ভেতরে আল্লাহ রাব্বুল আলামিন ব্যক্তিগত মানে সৃষ্টিগতভাবে দুই কোটি কোষ দিয়েছে। এই কোষগুলো আমাদের শরীরে না থাকলে আপনি মারা যাবেন। কিন্তু এই যে বারো মাস একাধারে যখন খাবার মানুষ কন্টিনিউ খেতে থাকে, এই কোষের পাশাপাশি আরো কিছু কোষ তৈরি হয়, বৃদ্ধি পায় এই কোষগুলো। উনি চিন্তা করলেন যে এই যে বেশি বেশি এই কোষগুলো তৈরি হয়, এর কাজ কি? কাজ তো দূরের কথা, এর অপকারিতাই বেশি। কারণ এই কোষগুলো যখন বৃদ্ধি হয় তখন শরীরের ভেতরে আমাদের যে সাড়ে পাঁচ কেজি রক্ত আছে, এর ভেতরে পাঁচ প্রকার ক্যান্সার হওয়ার সম্ভাবনা বেশি। ওই কোষ যার যত বেশি হবে তার তত বেশি ক্যান্সারের ঝুঁকি থাকে। দুই নম্বরে শরীরের ভেতরে টিউমার তৈরি হবে। আপনি দেখবেন টিউমার দুই প্রকার হয়, একটা ভেসে ওঠে আর একটা ভেতরে থাকে। আমার এই যে একটা ভেসে উঠেছে, অনেকের ভেসে ওঠে উপরে, অনেকের ভেতরে থাকে, টিউমার আছে। এই কোষগুলো ধ্বংস যদি না করা যায় তাহলে এই দুইটা রোগ টিউমার, ক্যান্সার বাড়তেই থাকবে। চিন্তা করলেন এটা কি করে নষ্ট করা যায়।
পরবর্তীতে তিনি মিলিয়ে দেখলেন প্রায় তিরিশ দিন দিনের বেলা বারো চোদ্দ ঘন্টা একাধারে প্রতিদিন কেউ যদি না খেয়ে থাকতে পারে, যেহেতু এগারো বারো মাসে একাধারে এই কোষগুলো বৃদ্ধি হতে থাকে, ওই আসল কোষের পাশাপাশি এই কোষগুলোর কোনো কাজ নেই, শুধু রোগ বৃদ্ধি করে, ক্যান্সারের মতো একটা রোগ। তখন আল্লাহর দেওয়া ন্যাচারাল ভাবে যে কোষগুলো আমাদের শরীরে আছে দুই কোটি, এগুলো এই আশপাশে যেগুলো তৈরি হয় এগুলো খেতে আরম্ভ করে। কারণ বারো চোদ্দ ঘন্টা আপনি খাবার দেন না ভেতরে, সে খাবে কি? তখন ওই আশপাশে যেগুলো বৃদ্ধি হয়ে আছে ওইগুলো খাওয়া আরম্ভ করে। উনি চিন্তা করে দেখলেন, গবেষণা করে যে একাধারে যদি তিরিশ দিন এভাবে মানুষ পালন করে তাহলে পুরা অতিরিক্ত কোষগুলো আল্লাহর দেওয়া কোষ খেয়ে খেলে সব শেষ করে ফেলার একটাও বাকি থাকে না। উনি চিন্তা করেছিলেন, দেখি তো এটা পৃথিবীর কোন গ্রন্থে এই তথ্যটা পাওয়া যায় কিনা। ধর্মীয় গ্রন্থগুলো তিনি অনুসন্ধান করতে করতে সর্বশেষ কোরআনে কারিমে, কোরআনুল কারিমে তিনি পেয়েছেন এই তথ্যটা। দেড় হাজার বছর আগে আমার আল্লাহ এই তথ্য কোরআনে নাযিল করে জানিয়েছেন যে এই কোষগুলো থেকে মুক্ত হওয়ার জন্যে আল্লাহ রাব্বুল আলামিন সিয়াম দিয়েছেন, রোজা দিয়েছেন। পৃথিবীর অন্যান্য জাতিরাও রোজা রাখে, কিন্তু তাদের রোজার ভেতরে আমাদের নবীর যে নিয়ম নীতি এইটা পাওয়া যায় না। খ্রিস্টানদের ভেতরে আপনি দেখবেন তারা রোজা রাখে, ইহুদিরা রোজা রাখে, মুশরিক আমাদের পাশে যারা আছে তারাও রোজা রাখে। আমি ইহুদিদের রোজা পড়েছি, দেখেছি তাদের এ সমস্ত রোজাতে সেহরি করা লাগে না, খ্রিস্টানদের রোজাতে ইফতারি করা লাগে না। আর মুশরিকদের যারা রোজা রাখে তার মানে উপোস থাকে, ও সেহরিও নেই ইফতারিও নেই। অথচ আল্লাহর নবী আমাদের সেহরির ভেতরে বরকতের কথা জানিয়েছেন। আজকে থেকে যেহেতু আরম্ভ হবে সেহরি, অবশ্যই আপনি এটা ছোট মনে করবেন না, এটা একটা ইবাদত, এর ভেতরে অনেক বরকত লুকিয়ে রেখেছেন। দুই নম্বরে ইফতারি যেটা বলা হয়, বিশ্বনবী জানিয়েছেন লিস-সাইমি ফারহাতান, ফারহাতুন ইনদা ফিতরিহি ওয়া ফারহাতুন ইনদা লিকাই রাব্বিহি। তিরমিজি শরীফের হাদিস। রোজাদার যারা তাদের জন্য আল্লাহ দুইটা খুশি। এক নম্বরে ঘোষণা দিয়েছেন যারা সারাদিন রোজা রাখার পরে ইফতারি করবে এই সময় একটা আলাদা আনন্দ আল্লাহ তাকে দান করবে। এই জন্য রোজা রেখে ইফতারি করার ভেতরে যে আনন্দ পাওয়া যায়, যেমন খুশি হওয়া যায়, রোজা না রেখে যদি কেউ চুরি করে ইফতারি করে ওর ভেতরে কোনো আনন্দ আছে? একটা চোর চোর ভাব লাগে যে আসলে একটা চোর।
এদের একটা আনন্দের বিষয়, এটা এই ফিতরাতুন শব্দের অর্থ ফিতরিহির দুইটা অর্থ আছে, একটা এই ইফতারি করা, আর একটা হচ্ছে ঈদুল ফিতরের নামাজ পড়ার পরে মানুষ যখন বাড়িতে যাবে, নবীজি বলেন তখন এই মানুষটা একেবারে মনে হবে তার মা তাকে এইমাত্র দুনিয়াতে প্রসব করেছে। বলেন সুবহানাল্লাহ। এটা একটা আনন্দের বিষয়। দুই নম্বরে রোজাদারদের জন্য একটা জান্নাতে আলাদা গেট আল্লাহ বানিয়ে রেখেছেন, যেখানে সবাইকে আল্লাহ প্রবেশ করতে দেবে না। হ্যাঁ, কিয়ামতের বিশাল ময়দানে রব্বুল আলামিন মানুষদেরকে ডাক দেবেন, যারা রোজার দ্বারা তাকওয়া অবলম্বন করেছে, যারা মুত্তাকি হতে পেরেছে। ইয়াউমা নাহশুরুল মুত্তাকিনা ইলার রহমানি ওয়াফদা। রব্বুল আলামিন বলেন, হাসরের ময়দানে আমি শুধু মুত্তাকি বান্দাদেরকে আমি ডাক দেব। ওয়াফদা শব্দের শাব্দিক অর্থ হচ্ছে অতিথি। এদেরকে রায়ান নামক দরজা দিয়ে প্রবেশ করিয়ে এই নারী পুরুষদেরকে আমি আল্লাহ নিজে অতিথি বানাবো। বলেন সুবহানাল্লাহ।